এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে রাজনৈতিক ব্যক্তিদের নাম বাদ দিয়ে ৩০ নভেম্বরের মধ্যে নিয়মিত কমিটি গঠনের পরিপত্রকে বৈষম্যমূলক উল্লেখ করে আদালতে রিট দায়ের করা হয়েছিল। এই রিটের প্রেক্ষিতে কমিটি গঠন সংক্রান্ত পরিপত্র স্থগিত করে আদালত। এবার আদালতের এই স্থগিতাদেশের বিরুদ্ধে আপিল করতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। সোমবার ২৭ অক্টোবর মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের একটি সূত্র থেকে এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, স্কুল কলেজে ম্যানেজিং কমিটিকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখতে জনপ্রশাসন সংস্কার কমিশন একটি সুপারিশ করেছিল। সেই সুপারিশে ম্যানেজিং কমিটিতে সরকারি চাকরিজীবীদের রাখার সুপারিশ করা হয়। ওই সুপারিশ বাস্তবায়নের নীতিমালা এভাবে তৈরি করা হয়েছে। এটিকে বাধাগ্রস্ত করার চেষ্টা চলছে। এই চেষ্টার বিরুদ্ধে আদালতে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে গত ২২ অক্টোবর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চলতি বছরের ৩০ নভেম্বরের মধ্যে ব্যবস্থাপনা কমিটি গঠন এবং সব অ্যাডহক কমিটি আগামী ১ ডিসেম্বর বিলুপ্ত হবে। মন্ত্রণালয়ের এমন পরিপত্রের কার্যক্রম স্থগিত করেছে হাইকোর্ট। পরিপত্রটি বৈষম্যমূলক মর্মে শুরু থেকেই সমালোচিত হয়ে আসছিল। জানা যায়, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধান ২০২৪-এ চলতি বছরের ২৮ ও ৩১শে আগস্ট সংশোধনী আনে ঢাকাসহ বিভিন্ন শিক্ষা বোর্ড। ম্যানেজিং কমিটির সভাপতি মনোনয়ন সংক্রান্ত বিধি এবং যোগ্যতা সংক্রান্ত সংশোধিত বিধির বৈধতা চ্যালেঞ্জ করে ইমরান হোসেন সহ চারটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটির সভাপতি গত রোববার রিটটি দায়ের করেন। আইনজীবী ফখরুল ইসলাম দৈনিক শিক্ষা.কমকে বলেন, ৩০ হাজারের বেশি বেসরকারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান আছে। ৯টি শিক্ষা বোর্ড ম্যানেজিং কমিটি পরিচালনা সংক্রান্ত প্রবিধানমালায় সংশোধন আনে। এতে দেখা যায়, সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত নবম গ্রেডের নিচে নন এমন কর্মকর্তা এবং অবসরপ্রাপ্ত হলে পঞ্চম গ্রেডের কর্মকর্তা সভাপতি হতে পারবেন। অর্থাৎ বেসরকারি এসব প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি পাবলিক সার্ভেন্ট ছাড়া কেউ হতে পারবে না, যা বৈষম্যমূলক। প্রবিধানমালা সংশোধিত ১৩-১ এবং ৬৪-৩ বিধির বৈধতা নিয়ে রিটটি করা হয়।